ভালো কাজের প্রলোভনে বিভিন্ন সময়ে পাচারের শিকার হওয়া সতেরো বাংলাদেশিকে ট্রাভেল পারমিটের মাধ্যমে বেনাপোল সীমান্তে ফেরত দিয়েছে ভারতীয় পুলিশ। বিস্তারিত থাকছে মানিক হোসেনের প্রতিবেদনে। বুধবার ভারতের পেট্রাপোল চেকপোস্ট দিয়ে এদের বেনাপোল চেকপোস্টে ফেরত পাঠানো হয়। এ সময় সেখানে কলকাতায় নিযুক্ত বাংলাদেশ দূতাবাস, উপজেলা সমাজ সেবা, উপজেলা প্রশাসন সহ বিভিন্ন বেসরকারি মানবাধিকার সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ফেরত আসা সতেরো জনের মধ্যে সাতজন কিশোর, দশ জন কিশোরী রয়েছে। এদের বাড়ি গোপালগঞ্জ, বাগেরহাট, কিশোরগঞ্জ, নড়াইল, গাজীপুর, চাঁপাইনবাবগঞ্জ, লক্ষ্মীপুর সহ বিভিন্ন জেলায়। আইনি সহায়তা দিতে এদের সীমান্ত থেকে গ্রহণ করছেন জাস্টিস অ্যান্ড কেয়ার, জাতীয় মহিলা আইনজীবী সমিতি ও রাইটস যশোর সংস্থা তিনটি এনজিও সংস্থা। দেশের বিভিন্ন সীমান্ত পথে তারা ভারতে গিয়ে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় পুলিশের হাতে আটক হয়েছিল। জানা যায়, পাচারের শিকার সতেরো জন বাংলাদেশিকে উদ্ধারের পর ফেরত আনতে সরকারের পাশাপাশি কাজ করে যাচ্ছে মানবাধিকার ও এনজিও প্রতিষ্ঠানগুলো। এরা বিভিন্ন সময় পুলিশের হাতে আটকের পর ভারতে বিভিন্ন হোমের আশ্রয় ছিল। এদের বয়স বারো থেকে সতেরো বছরের মধ্যে। আটকের পর আইনি জটিলতায় কেউ কেউ দুই থেকে তিন বছর ভারতের হোমে থাকতে হয়েছিল। পরে ভারত বাংলাদেশ সরকারের দেওয়া স্বদেশ প্রত্যাবাসনে এরা দেশে ফেরার সুযোগ পায়।